স্বাস্থ্য খাতে আমাদের বাজেট বৃদ্ধি করতে হবে। কমপক্ষে 6 to 8% budget যদি না হয় তাহলে এখানে অনেক ঘাটতি নানা বিষয় আমাদের থেকে যাবে। বিশেষ করে এই পার্সেন্টেজ আরও বাড়তে হবে এই জন্যে যে আমাদের এখানে পপুলেশন ওয়াইজ হেলথ সেক্টরের বাজেটটাকে নির্ণয় করা হচ্ছে না। আমি মনে করি এটা একটা প্রাথমিক এবং প্রধান ইস্যু যেটা আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। 2 নম্বর যেটা, সেটা হচ্ছে প্রাইভেট পাবলিক পার্টনারশিপের যে ইস্যুটা বলা হয়েছে, এটা আমি খুব ইম্পর্টেন্ট মনে করি এবং আমরা মনে করি এটাকে সারা দেশে আরও বেশি এক্সটেন্ডেড করা দরকার আর প্রাইভেট সেক্টরকেই অধিকতর গুরুত্ব দেওয়া দরকার। প্রাইভেট সেক্টরে যে সমস্ত প্রবলেমগুলো এখানে আসছে, তো সব ডায়াগনোসিস তো আমরা করছি। এখন যেটা ইম্পর্টেন্ট অনেক বিষয়ে সেটা হচ্ছে যারাই যখন ক্ষমতায় থাকবেন তাদেরকে এটা ইমপ্লিমেন্ট করার জন্য সিস্টেম্যাটিক্যালি খুব সিরিয়াস থাকতে হবে এবং একটা টাইম বাউন্ড একটা প্ল্যানিং করে এবং এক্সিকিউশনের জন্য এটা আমাদের ব্যবস্থা করতে হবে। আমরা প্রত্যেকটা সেক্টরে সেকশনে হয়তো বা খুব একসাথে পারবো না, কিন্তু ডিভাইড করে প্রায়োরিটি ঠিক করে যদি আমরা এটা করি, আমি মনে করি যে এটার ইমপ্রুভমেন্ট হবে ইনশাল্লাহ। দুই যেটা সেটা হচ্ছে প্রাইভেট সেক্টরকে গ্রো করানোর জন্য যে সমস্ত সরকারি উদ্যোগ দরকার, সহযোগিতা দরকার, প্রতিবন্ধকতা না করে। কথা তো আসছে প্রতিবন্ধকতা হচ্ছে, প্রতিবন্ধকতা হবে কেন? বরং সহযোগিতা কিভাবে করা যায় সে বিষয়ে সরকারকে পলিসি নির্ধারণ করতে হবে এবং এটা সিরিয়াস হতে হবে বলে আমি মনে করি আর কি। এখানে প্রাইভেট সেক্টরের ট্রিটমেন্টের ব্যাপারে আমার ছোট্ট একটু কথা আছে, সেটা হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গির দিক থেকে এখানে একটি স্বচ্ছতা দরকার। যে আমরা যারা, আমার নিজের একটা হাসপাতাল আছে, সেখানে আমরা প্রফিট করি, কিন্তু অ্যাটিটিউডটা হইতে হবে সার্ভিস ওরিয়েন্টেড business, আর একটা হচ্ছে business ওরিয়েন্টেড সার্ভিস। তো ওটা আমি ছোট্ট উদাহরণটা এইভাবে দেই যে একটা লোক ইঞ্জেকশন পুশ করার জন্য 50 টাকা দিছে, আপনি তাকে ক্লিন টিন না করে সেই ইঞ্জেকশন ঢুকে দিলেন। আর সার্ভিস আর business ওরিয়েন্টেড সার্ভিস হচ্ছে এই ইঞ্জেকশনটা দেওয়ার জন্য কেউ 200 টাকা দিছে, আপনি ভালো করে সেফটি মেজার নিলেন এবং খুব যত্ন করে ইঞ্জেকশনটা দিলেন। কিন্তু এটা হওয়া উচিত না আর কি, কারণ এখানে যে পেশাটা সেটা হবে 50 টাকা দেখ আর 200 টাকা দেখ, সার্ভিসটাকে প্রপারলি এনশিওর করতে হবে। তো এই জায়গাটা অনেক সময় প্রাইভেট সেক্টর আমরা যারা ব্যবসা করি বা হসপিটাল করি, আমি নিজেও সেরকম যদি ব্যর্থ হয়ে দায়ী, সার্ভিসটাকে এনশিওর করতে হবে। দুই হচ্ছে কস্টের ব্যাপারে আমি মনে করি যে কষ্ট আর একটু মিনিমাইজ করা যায়, কিভাবে করা যায় এই বিষয়টাকে ভালোভাবেই বিশ্লেষণ করে উদ্যোগ নিতে হবে যিনি উদ্যোক্তা তাকে। যেমন আমরা যখন কুমিল্লায় আমার হসপিটালে একটা সিজার হয়, তার বিল হয় 25 থেকে 30 হাজার টাকা। যিনি সার্জন আছেন তিনি 7 থেকে 8 হাজার টাকা নেন। কিন্তু একই সার্জন যখন 14 গ্রামে যায় কুমিল্লা থেকে, তিনি আবার সেখানে 3 থেকে 4 হাজার টাকায় সিজারটা করেন। আর উনি যখন আবার ঢাকায় চলে আসেন, ওই সেম সার্জনের কস্ট হয়ে যায় এখানে 20 থেকে 25 হাজার টাকা, কিন্তু সার্জন তো সেম। তো এই জন্য বলছি, এসব বিষয়গুলোকে প্রাইভেট সেক্টরে আমরা যারা হসপিটাল দিয়েছি তাদেরকেও রিসার্চ করা দরকার, অ্যানালাইসিস করা দরকার, how to provide the service with still minimum cost.